RG Kar কাণ্ডে তিলোত্তমার খুন ও ধর্ষণের ঘটনাকে কেন্দ্র করে CBI সূত্রে একাধিক চাঞ্চল্যকর তথ্য কিন্তু একের পর এক উঠে আসছে। এই চাঞ্চল্যকর তথ্য আমরা কিন্তু মিডিয়া সূত্রে জানতে পারছি। এদিকে আর্থিক দুর্নীতির জেরে সন্দীপ ঘোষকে অ্যারেস্ট করা হয়েছে এবং তার দুই ব্যবসায়ীকেও অ্যারেস্ট করা হয়েছে, এটা আপনারা জানেন। এবং তার যে দেহরক্ষী তাকেও কিন্তু, নিরাপত্তারক্ষী তাকেও কিন্তু অ্যারেস্ট করা হয়েছে, আফসার আলী খান। আর এই সন্দীপ ঘোষের আর্থিক দুর্নীতির ব্যাপারটা যেমন CBI তল্লাশি করেছিল, ইডিও তার বাড়িতে তল্লাশি করেছে এবং এক ঘনিষ্ঠের, সন্দীপ ঘোষ ঘনিষ্ঠ বাড়িতে তল্লাশি করে কিন্তু ইডি কয়েক কোটি টাকা সোনা এবং বিপুল পরিমাণ অর্থ কিন্তু পেয়েছেন, এমনটাই জানা যাচ্ছে এবং মিডিয়াতে কিন্তু প্রচার হচ্ছে। এদিকে ইডি আটক করেছে সন্দীপ ঘনিষ্ঠ প্রসূন চট্টোপাধ্যায়, যিনি সন্দীপের ছায়াসঙ্গী, ন্যাশনাল মেডিকেল কলেজের ডেটা এন্ট্রি অপারেটর। তার বাড়িতে যেমন ইডি তল্লাশি করেছে, তাকে সঙ্গে নিয়ে ক্যানিংয়ে সন্দীপের যে বিলাসবহুল বাংলো রয়েছে সেখানে বিশাল বাগান এবং সুইমিং পুল, 2 বিঘা জমির ওপরে এই বিলাসবহুল বাংলো, সেখানে সন্দীপ তার পরিবার, শ্বশুর শাশুড়ি সেখানে যেত, এরকম কিন্তু জানা যাচ্ছে এবং সেখানেও কিন্তু ইডি তল্লাশি হয়েছে। আর তাছাড়া কিন্তু সন্দীপ ঘোষের আরেকটি ফ্ল্যাটের হদিশ পাওয়া গেল, যেটা 2013-14 সালে তিনি কিনেছিলেন। তাহলে ওই দুর্নীতি, এখন প্রশ্ন জাগছে এই দুর্নীতিটা কবে থেকে চলছে, কবে থেকে শুরু হয়েছে, যবে থেকে এর হিসাব পাওয়া যাচ্ছে তারও কি আগে থেকে চলছিল? না হলে এই 2013-14 তিনিও ডাক্তার, তার ওয়াইফও ডাক্তার, তা সত্ত্বেও তার এই সম্পত্তি কি দুর্নীতির টাকাতে, না ডাক্তারি করে যে উপার্জন করেছেন সেই টাকাতে? কারণ রাজারহাটে 203 নাম্বার ফ্ল্যাটটি কিন্তু তার, এবং এমনটি কিন্তু জানা যাচ্ছে ওখানকার সিকিউরিটি থেকে। এবং ওই ফ্ল্যাটে সন্দীপ ঘোষকে তারা কখনো দেখেননি, কিন্তু তার শ্বশুর শাশুড়িকে যেতে দেখেছেন, এরকম কিন্তু সে ফ্ল্যাটের যারা মহিলা সদস্যা আছেন তাদের থেকে এমনটাই তথ্য পাওয়া যাচ্ছে। আর এদিকে নার্সের বয়ান অনুযায়ী এক জুনিয়র ডাক্তার তার গায়ে রক্ত লেগেছিল রোগীর চিকিৎসা করতে গিয়ে, আর রাত 4:30-এর সময় বাথরুমে স্নান করেন, যে বাথরুমের দেয়াল কিন্তু ভেঙে দেওয়া হয়েছে, সেখানে কোনো রক্তের দাগ থাকতে পারে। আবার চেস্ট মেডিসিন ডিপার্টমেন্টে 3D mapping ক্যামেরার মাধ্যমে কিন্তু 10 জনের ফুটপ্রিন্ট পাওয়া গেছে ওই নির্যাতিতা সমেত, ভিকটিম সমেত। সেটাও একটা চাঞ্চল্যকর তথ্য নিয়ে আসতে পারে। আবার এদিকে যেটা হয়েছে, সঞ্জয়ের সাথে কিন্তু ডিএনএ ম্যাচ করে গেছে। যে সিমেন্স পাওয়া গেছিল নির্যাতিতার শরীরে, সেটা কিন্তু স্পষ্ট করে বলা হয়নি কতটা, 151 গ্রাম, সেটা ইউটেরাসের ওজনটাই কিন্তু বলা হয়েছে। এবং সেখানে যে গাঢ় তরল সাদা সিমেন্স পাওয়া গেছিল তার পরিমাণ কতটা সেটা স্পষ্টভাবে জানানো হয়নি। তবে এখন CBI কিন্তু তদন্ত করছে। যেহেতু সেন্ট্রাল ফরেন্সিক সায়েন্স ল্যাবরেটরির রিপোর্ট অনুযায়ী তিলোত্তমার ডিএনএর সাথে সঞ্জয়ের ডিএনএ ম্যাচ করে গেছে, তাই এই সঞ্জয় রায়ের সিমেন্স তিলোত্তমার শরীরে কোনোভাবে ইনজেক্ট করা হয়েছিল কিনা সেটা CBI কিন্তু তদন্ত করছে। কারণ একটা স্লাইনের পাউচ কিন্তু সেখানে পাওয়া গিয়েছিল, যদিও সিজার লিস্টে এই পাউচের কথা কিন্তু মেনশন করা নেই। আর অনেক তথ্য প্রমাণ লোপাট হয়েছে। যারা পোস্টমর্টেম করেছে তারা নিশ্চয়ই আপনারা শুনেছেন সবাই সন্দীপ ঘনিষ্ঠ, এবং এই ফরেন্সিক রিপোর্ট নিয়ে কিন্তু কাটাছেঁড়া হয়েছে এমনটাই অনুমান করা হচ্ছে। এটা একটা সায়েন্টিফিক রিপোর্ট, এখানে কাটাছেঁড়া হলে CBI রিপোর্ট লিখছে কিন্তু কোনো জায়গায় তারা যেন ঠিকঠাক মেলাতে পারছেন না। এটা গ্যাং রেপ তারা মনে করছেন, কিন্তু সেটা প্রমাণ করার জন্যে যে এভিডেন্সগুলো দরকার সেগুলো তো লোপাট হয়ে গেছে, কারণ বডিও কিন্তু পোড়ানো হয়ে গেছে আর রিপোর্টেও কাটছাট করা হয়েছে। শুভেন্দু অধিকারী উল্লেখ করেছিলেন যে ভিসেরা চেঞ্জ করে দেওয়া হয়েছে, তাহলে কি করে এভিডেন্স আসবে? এটা এইমসের একটা চিকিৎসক এর মেডিকেল টিম কিন্তু গঠন করা হয়েছে এবং এটা ভেরিফাই করা হচ্ছে যে কি কি এভিডেন্স কাটছাট করা হয়েছে বা এটা কীরকম কী সেটা দেখা হচ্ছে। যদিও CFSL এর রিপোর্ট অনুযায়ী সঞ্জয়ের সাথেই একমাত্র তার ডিএনএ ম্যাচ করেছে, তবুও ওই এইমসের রিপোর্ট এখনও আসেনি, সেটার জন্যে কিন্তু CBI ওয়েট করছে। আর 8ই সেপ্টেম্বর কিন্তু আমাদের মা বোনেরা, মহিলারা সবাই কিন্তু একটা অভিযান করবে। সেই অভিযান সারা বিশ্ব জুড়ে চলবে। বিশ্বের 14টি দেশ, 100 শহর এতে কিন্তু অংশগ্রহণ করবে এবং তারই পরের দিন কিন্তু সুপ্রিম কোর্টে শুনানি রয়েছে। এই সুপ্রিম কোর্টের এই যে শুনানি পিছিয়ে গেল, তাতে আবার মা বোনেরা রাত ডবলে অভিযান চালাবে। রাজ্যের বিভিন্ন জায়গায় কিন্তু অভয়া ক্লিনিক চলছে। বেসরকারি হাসপাতালগুলোরও কিন্তু উদ্যোগে এই অভয়া ক্লিনিকে কিন্তু ফ্রিতে ওষুধ দেওয়া হচ্ছে, ফ্রি মেডিকেল ক্যাম্প চলছে, যাতে কোনো সাধারণ মানুষের অসুবিধা না হয়। তারা তো হাসপাতালের মধ্যে কোনো সিকিউরিটি অনুভব করছেন না ওপিডিতে, হসপিটালের যে ওপিডি থাকে, তাই তারা বাইরে, হাসপাতালের বাইরে তারা কিন্তু এই Abhaya clinic, Jadavpur 8B bus stand, Raiganj, আরও অনেক জায়গায় কিন্তু এই অভয়া ক্লিনিক উত্তর থেকে দক্ষিণে একেবারে চলছে। আর এই সব কিছু দেখেই কিন্তু আমাদের শাসক দল কিছুটা হলেও কোণঠাসা হয়ে পড়েছে। তারপরে এমপিরা রিজাইন দিচ্ছে, মমতার কাছে চিঠি পাঠিয়েছে এমপি। আবার অনেকে পুরস্কার, রাজ্য সরকারের দেওয়া পুরস্কার ফিরিয়ে দিয়েছেন। সরকার কিন্তু কোণঠাসা হচ্ছেন। সরকার এই আন্দোলন চলতে থাকলে কিন্তু অনেক চাপে পড়ে যাবে, এমনটাই অনুমান করা হচ্ছে। এবং বিজেপির তো কর্মসূচি চলবে 16ই সেপ্টেম্বর পর্যন্ত, তাদের কর্মসূচি ফিক্স রয়েছে। তারপরেও তারা একই সাথে লালবাজার, নবান্ন এবং কালীঘাট অভিযান করবেন, এমনটাই কিন্তু শোনা যাচ্ছে। আন্দোলন চলছে, চলবে যতক্ষণ না এই তিলোত্তমা জাস্টিস পাওয়া যায়। সবাই চাইছে তার জাস্টিস। হাসপাতালের মধ্যে যদি একটা ডাক্তার সুরক্ষিত না থাকে, তাহলে কোথায় সে তার সুরক্ষা? নারীদের কোথায় সুরক্ষা? এর প্রতিবাদ যদি না হয় এবং যারা এর সাথে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে জড়িত তাদের যদি দৃষ্টান্তমূলক শাস্তি না হয়, ভবিষ্যতে এগুলো আরও অনেক বেড়ে যাবে। সাধারণ মানুষ সেটাই কিন্তু মনে করছেন। দেখা যাক আমাদের তিলোত্তমা কে যারা হত্যা করেছে, ধর্ষণ করেছে, তারা উপযুক্ত শাস্তি পায় কিনা, সেটাই কিন্তু ভবিষ্যতে দেখার বিষয়। নতুন কোনো আপডেট এলে আপনাদেরকে অবশ্যই দেবো। আজ এখানেই শেষ করছি।